বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সকলেই চান লম্বা, ঘন ও সুন্দর চুল, কিন্তু সঠিকভাবে পুষ্টি না পেরে চুল কিছুতেই বড় হতে চায় না। তার জন্য দরকার চুলের একটু বাড়তি যত্ন, পাশাপাশি দরকার চুলের যত্নে কাজে লাগে এমন ধরনের খাবার গ্রহণ করা। বর্তমানে দূষিত পানি ও দূষিত খাবার দাবার আমাদের চুলের উপর বিরূপ প্রভাব ফেলছে। তাই চুলকে যদি ভালো রাখতে চান তবে দরকার চুলের নিয়মিত যত্ন। আর তার জন্যই আমি আপনাদের সাথে এমন একটি হেয়ার প্যাক শেয়ার করছি যা আপনার চুলের যত্নে চমৎকার কাজ করবে। তবে চলুন দেখে নেওয়া যাক হেয়ার প্যাকটিকে কিভাবে তৈরি ও ব্যবহার করবেন। এর জন্য আমার প্রথমেই দরকার পড়বে একটি মাঝারি সাইজের শসা। এবার শসাটিকে ছোট ছোট টুকরো করে মিক্সির সাহায্যে পেস্ট করে নিন। আর পেস্ট করার সময় কোনো প্রকার পানি ব্যবহার করবেন না। পেস্ট করে নেওয়ার পর তার মধ্যে থেকে শসার রসটুকু আলাদা করে ফেলুন। বন্ধুরা, আমি শসা পেস্ট করে শসার রস আলাদা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করব সরিষা পাউডার। সরিষা আমাদের চুলের যত্নে চমৎকার কাজ করে। আমরা অনেকেই জানি সরিষার তেল ব্যবহার করলে চুল ঘন, কালো ও লম্বা হয়ে যায়, কিন্তু বর্তমানে খাঁটি সরিষার তেল পাওয়াটাও কিন্তু অনেক মুশকিল। সেক্ষেত্রে আপনি সরাসরি সরিষাকেই ব্যবহার করতে পারেন। আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ সরিষার পাউডার ব্যবহার করছি। আমি সরিষাকে মিক্সির সাহায্যে পাউডার করে নিয়েছি। বন্ধুরা, সরিষা শুধু চুলের বৃদ্ধিতেই কাজ করবে না, অকালে চুল পেকে যাওয়াকেও প্রতিরোধ করবে। পাশাপাশি মাথার ত্বক থেকে খুশকি ও দানা দানা ভাবকেও দূর করে ফেলবে। এবার আমি এর মধ্যে অ্যাড করব ক্যাস্টর অয়েল। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ ক্যাস্টর অয়েল ব্যবহার করছি। তারপর এগুলোকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। শসার রসে সালফার ও সিলিকা রয়েছে, যা চুলের বৃদ্ধিতে সহায়তা করে এবং চুলকে গোড়া থেকে মজবুত করে তোলে। ক্যাস্টর অয়েল হচ্ছে চুলের জন্য মহা ঔষধি। এর মধ্যে ভিটামিন ই ও ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা চুলকে ঘন ও বড় করতে সহায়তা করে। মিক্স করে নেওয়ার পর এই হেয়ার প্যাকটিকে আপনার চুলের গোড়া থেকে চুলের আগা পর্যন্ত ভালো করে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করে নেওয়ার পর এইভাবেই এক ঘন্টার জন্য রাখুন। তারপর আপনার পছন্দ অনুযায়ী শ্যাম্পুর সাহায্যে আপনার চুলগুলোকে পরিষ্কার করে ফেলুন। বন্ধুরা, এই হেয়ার প্যাকটিকে সপ্তাহে দুই দিন ব্যবহার করতে হবে, কারণ আমরা যা খাচ্ছি তাতে ফরমালিন আর যা ব্যবহার করছি তাতে প্রচুর পরিমাণে কেমিক্যাল থাকে, যার জন্য আমাদের চুল প্রতিনিয়ত ড্যামেজ হতে থাকে। কিন্তু আপনি যদি সপ্তাহে অন্তত দুদিন আপনার চুলের প্রতি যত্ন নেন তাহলে এই সমস্যাগুলোকে অনেকটাই এড়িয়ে যাওয়া সম্ভব। তো আপনিও যদি চুল নিয়ে নাজেহাল অবস্থায় থাকেন তাহলে এই হেয়ার প্যাকটিকে ট্রাই করে দেখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। বয়স যাই হোক না কেন, কোষ্ঠকাঠিন্যের মতন সমস্যা দেখা দিচ্ছে অধিকাংশ মানুষের। কোষ্ঠকাঠিন্য তেমন ভয়াবহ সমস্যা না হলেও এর থেকে হতে পারে অনেক বড় ধরনের শারীরিক সমস্যা। অনেকেই কোষ্ঠকাঠিন্যকে তেমন একটা পাত্তা দেন না, কিন্তু যেদিন পেট ভালো করে পরিষ্কার না হয় সেদিন আপনার শরীরের মধ্যে বিশটির থেকেও বেশি রোগের সৃষ্টি হতে পারে। আয়ুর্বেদ অনুযায়ী আমাদের পেট চব্বিশ ঘন্টায় দুইবার পরিষ্কার হওয়া উচিত, কিন্তু যদি দুই থেকে তিন দিন পর পর বাথরুম হয় আর খুব কষ্ট হয় তবে এটাকে কোষ্ঠকাঠিন্য বলে। আর এই সমস্যাটি থেকে মুক্তি পাওয়ার জন্য অনেকেই অনেক ধরনের মেডিসিন সেবন করে থাকেন, কিন্তু মেডিসিন বন্ধ করে দিলে সমস্যাটি আবারও শুরু হয়ে যায়। তাই আজ আমি আপনাদের সাথে এমন একটি ঘরোয়া রেমেডি শেয়ার করছি যার সাহায্যে আপনি আপনার এই সমস্যাটিকে দূর করতে পারবেন। এর জন্য প্রথমেই দরকার পড়বে এক গ্লাস গরম দুধ বা গরম পানি। অনেকেই দুধ খেতে পছন্দ করেন না, তাই আমি এখানে গরম পানি ব্যবহার করছি। তবে আপনি যদি দুধ খেতে পছন্দ করে থাকেন সেক্ষেত্রে এখানে দুধ ব্যবহার করুন। তারপর যা দরকার পড়বে তা হচ্ছে ইসবগুলের ভুসি। এটাকে আপনি খুব সহজেই যে কোনো মুদির দোকানেই পেয়ে যাবেন। ইসবগুলের ভুসি পেট পরিষ্কার করে কোষ্ঠকাঠিন্য দূর করতে চমৎকার কার্যকর। পাশাপাশি এটা ওজন কমিয়েও নানা ধরনের সমস্যার সমাধান করে ফেলে। এবার পানির মধ্যে দুই চামচ পরিমাণ ইসবগুলের ভুসি দিয়ে ভালো করে মিশিয়ে নিন। আপনি চাইলে এর মধ্যে এক চামচ পরিমাণ মধু অ্যাড করতে পারেন। মিশিয়ে নেওয়ার পর এটাকে এইভাবেই ত্রিশ মিনিটের জন্য ঢেকে রেখে দিন। আর রাতে ঘুমোতে যাওয়ার আগে এই মিশ্রণটিকে পান করে নিন। এর ফলে আপনার পেট সকালে ভালো করে পরিষ্কার হয়ে যাবে। এটা হজম শক্তিকে বাড়িয়ে দিয়ে কোষ্ঠকাঠিন্য দূর করে ফেলবে। পাশাপাশি গ্যাস, অ্যাসিডিটি ও বুক জ্বলার মতন সমস্যাও দূর হয়ে যাবে। এমনকি এটা ওজন কমিয়ে দিতেও সহায়তা করবে। তাই কোষ্ঠকাঠিন্যকে চিরতরে দূর করতে চাইলে রাতে ঘুমোতে যাওয়ার আগে ইসবগুলের ভুসি খাওয়ার অভ্যাস করে নিন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে।